হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় ধনুরাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা আসুন আজ আমি এই ভিডিওতে চর্চা করি ধনুরাশির জাতকদের নিয়ে। চার গ্রহের অনেক বড় পরিবর্তন হচ্ছে 14 মে থেকে 31 মে এর মাঝে। আপনারা জানবেন 2025-এর পুরা ফলাফল এই চার বড় গ্রহের। বন্ধুরা এবার জানি কি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে, বৃষভ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে সপ্তমভাবে প্রবেশ করতে যাচ্ছেন। এখান থেকে গ্রহের রাজা সূর্যদেব 15ই মে 2025-এ রাশি পরিবর্তন করছেন। আর এই সূর্যদেব আপনাদের বৃষভ মানে 6 ভাবে প্রবেশ করতে যাচ্ছেন। এবার জানি বন্ধুরা কি এখানে রাহু আর কেতুরও রাশি পরিবর্তন হতে যাচ্ছে 18 মে 2025-এ। আর রাহু আপনাদের সুখ ভাবের থেকে বেরিয়ে আপনাদের পরাক্রমে ভাবে এসে যাবেন, আর কেতু আপনাদের ভাগ্যস্থানের উপর এসে যাবেন। শনি মহারাজের 29 মার্চ 2025-এ রাশি পরিবর্তন হয়ে গেছে। এবার জানি এদের প্রভাব চার বড় গ্রহের। বন্ধুরা এবার দেবগুরু বৃহস্পতির কথা বলি তো এখানে বৃহস্পতি আপনারা দেখে হবেন এক বছর থেকে যখন বৃহস্পতি 6 ভাবে চলছিলেন, এই 6 ভাব ঋণ আর রোগ আর শত্রুর হয়। বৃহস্পতির প্রভাব আপনারা এক বছর থেকে দেখে হবেন কি এখান থেকে 6 ভাবে বসে বৃহস্পতি ঋণ রোগ শত্রুতে জবের স্থিরতা দিচ্ছিলেন না। যেখানে জব করছিলেন মানসিক টেনশন কষ্টের স্থিতি গ্রসিত করছিল। যদি আপনারা কোনো লোন নিয়ে রেখেছিলেন স্বাস্থ্যের উপর, সেখানেও নিজের উপর চাহে নিজের পরিবারের উপর ধন খরচা করেছিলেন, করাইছিলেন সপ্তম দৃষ্টিতে। এবার বন্ধুরা দেবগুরু বৃহস্পতির তিন দৃষ্টি হয়, সেখান থেকে জানি সর্বপ্রথম পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর নবম দৃষ্টির চর্চা করি। বৃহস্পতি সপ্তমভাবে এসে যাবেন এই 15ই মে। এবার 15ই মে এখানে দেবগুরু বৃহস্পতি দেবতাদেরও গুরু হচ্ছেন, শিক্ষার আর ধনেরও কারক হন। এবার দেখুন কি বৃহস্পতির সপ্তম ভাবের এই সপ্তম ভাব হয় আপনাদের ব্যাপারের, দাম্পত্য জীবনের, পার্টনারশিপের। এবারে এখানে দেখুন কি দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছিল অথবা পার্টনারশিপে প্রবলেম আসছিল, যেখানে জবে স্থিরতা বনছিল না, তাই এই 15 মে থেকে আপনাদের নিয়ে এক বছরের সময় অনেক ভালো হতে যাচ্ছে। এবার দেখুন কি এখানে গুরু অতিচার্য হচ্ছেন। এখানে দেখি কি দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে পঞ্চম দৃষ্টিতে লাভের ভাবকে দেখবেন, তাই আপনাদের কার্যক্ষেত্রের কার্যক্ষেত্রতে লাভে ইনি আপনাদেরকে লাভ দেবেন। এখানে কোনো জব অথবা কোনো পদ প্রতিষ্ঠা প্রমোশনও দেবগুরু বৃহস্পতি লাভ দিতে যাচ্ছেন। বিদেশ যাত্রা সম্বন্ধিত কার্যক্ষেত্রেও লাভ দিতে যাচ্ছেন। যেখানে বিদেশে থাকা জাতকদের লম্বা সময় থেকে এখানে ঋণ, রোগ, শত্রুস্থানের আর বৃহস্পতি শত্রুস্থানের উপর বৃহস্পতি চলছিলেন, যেখানে স্থিরতা বনেছিল না, তাই জবের নিয়েও লাভ দৃষ্টিতে দেখবেন, আপনাদের লাভ মিলবে। ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড ইত্যাদিতে বিদেশেও আপনাদের অসুবিধা হচ্ছিল, তাই সেখানেও ইনি লাভ দেবেন। এবার কথা বলি সপ্তম দৃষ্টির। এই সপ্তম দৃষ্টি অনেকেই ভালোর থেকে ভালোই ভালো দিতে যাচ্ছেন। কোন দৃষ্টিতে? আপনাদের এই দৃষ্টিতে মানে সপ্তম দৃষ্টিতে। এখানে যদি আপনাদের কোনো কোর্ট কাছারির মামলা অথবা পার্টনারশিপের সঙ্গে কোনো মতভেদের স্থিতি ছিল, সেসব দৃঢ় হতে যাচ্ছে। নতুন লোকদের সঙ্গে ব্যাপারের গতিবিধিরও বনবে। এখানে দেখুন কি social media থেকে অন্তরাষ্ট্রীয় পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রকে এ দেখনেওয়ালা রাহু আর শনি, কেতু, দেবগুরু বৃহস্পতি এখানে সপ্তম দৃষ্টিতে অনেক ভালোভাবে আপনাদের জানকারি করাতে যাচ্ছেন। এবার কথা বলি কি সপ্তম দৃষ্টি লম্বা সময় থেকে কোনো বিবাহ প্রবলেম হচ্ছিল, মাঙ্গলিক কার্যে বৃদ্ধি হচ্ছিল না, প্রেম সম্বন্ধতে সমস্যা ছিল, সেসবও সলভ হয়ে আপনাদের এক বছরের মধ্যে খুশির খবর 15 মের পর আপনাদের মিলতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা 2025-এর ফলাফল দেখবেন। এখান থেকে নবম দৃষ্টিতে বৃহস্পতি আপনাদের এখানে পরাক্রম ভাবকে দেখবেন। এখানে বৃহস্পতির পরাক্রম ভাবকে দেখা এও আপনাদের নিয়ে ঠিক দেখা দিচ্ছে। যেখানে আপনাদের চাকরি স্থান হয়, অনলাইনের ক্ষেত্রের কার্যক্ষেত্র হয়। এখানে বৃহস্পতি শিক্ষার দৃষ্টিতে, প্রমোশনের দৃষ্টিতেও আপনাদেরকে দিতে যাচ্ছেন জানকারি লাভ। বন্ধুরা, এবার কথা বলি রাহুর। এবার রাহুদেব মহারাজ আপনাদের পরাক্রম ভাবে আসছেন। কোথা থেকে? শুভ ভাব থেকে, সুখ ভাব থেকে।
এবার সুখভাবের মানে হয় কি, মাতার স্বাস্থ্যে আপনাদের রিলিফ মিলা প্রারম্ভ হয়ে যাবে 18 মে থেকে। মাতার স্বাস্থ্যে এখানে ভূমি, মাতার স্বাস্থ্যে এখানে ভূমি, বাহন, ভবন নির্মাণের ঠিকাদারির কাজ, লেদারের কাজ, ট্রান্সপোর্টের কাজ, এখানে অনলাইনের কাজ আপনাদের নিয়ে করতে যাচ্ছেন। এবার দেখুন কি এখানে আপনাদের লম্বা সময় ঘরের কাজ পড়ে, লম্বা সময় থেকে ঘরের কাজ পড়েছিল, অথবা আপনারা কোনো ফ্ল্যাট, প্লট, গাড়ি কিনতে চাচ্ছিলেন, সেসবে আপনাদের স্বতন্ত্র রূপে শনিও লাভ দেবেন। আর রাহু পরাক্রমভাবে 18 মে এখানে এসে যাবেন। আপনারা দেখে হবেন কি মিত্রের শনির রাশিতে রাহুর আসা 18 বছরের পর 18 মাসে আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন করবেন। 18 মে থেকে এবার আপনারা দেখবেন এই পরাক্রম ভাব রাহুর অনেক শক্তিশালী হচ্ছে। তাতে অনলাইনের সঙ্গে জুড়ে হন, কার্যক্ষেত্রে আপনারা সেনাতে, পুলিশে আপনারা চাহে অধিকার অথবা রাজনীতিতে জুড়ে আছেন, তাহলে অনেক লাভ দেবেন। এখানে রাহু দেখবেন পঞ্চম দৃষ্টিতে সপ্তম ভাবকে, ভাগ্যস্থানকে রাহু দেখবেন। এখানে আপনাদের এই লাভের ভাবকে নবম দৃষ্টিতে, তাই এখানে এই রাহু আপনাদের কার্যক্ষেত্রে অনেকেরই ভালো লাভ দেবেন। এবার এখানে সপ্তম দৃষ্টিতে রাহু ভাগ্যস্থানকে দেখবেন, এখানে কেতু বসে আছে, তাই আপনারা নিজের পিতার সঙ্গে ভালো সম্বন্ধ রাখবেন, রাহু আপনাদেরকে ভালো লাভ দেবেন। আপনারা কোনো ধার্মিক যাত্রা করছেন, তাতে আপনাদের লাভ মিলবে, ব্যাপারিক যাত্রায় লাভ মিলবে। বন্ধুরা, এবার এখানে কথা বলে নিই সূর্যেরও রাশি পরিবর্তন হচ্ছে 6 ভাবে। এখানে ইনি 15 মে আসছেন। এখানে ঋণ, রোগ, শত্রুর স্থান হয়, তাই এখানে সাবধানই রাখবেন। ভিডিওর শেষেও বলবো কি উপায় করতে হবে আর আপনাদের নিয়ে কি ভালো রইবে। তাই দেখুন কি আপনারা জানেন কি ঋণ, রোগ, শত্রু নিয়ে আপনাদেরকে সূর্যকে জল দেওয়া অনেক ভালো থাকবে, কারণ 12 ভাবে স্বামী 6 ভাবে বসে আছেন, তাই কোনো ধার ঋণ ভেবে চিন্তা করেই নেবেন। এ আপনাদের নিয়ে বুঝতে হবে। 15 মে থেকে আর 15 জুন পর্যন্ত ঠিক হচ্ছে না, তারপর আবার অনেক ভালো হয়ে যাবে। বন্ধুরা, এবার আপনাদেরকে শনির কথা বলেছি, শনিদেব সুখভাবে বসবেন। এবার অল ওভার আমি 4 গ্রহের নিয়ে আপনাদেরকে তার ফলাফল বলে দিলাম। বন্ধুরা, এই দেবগুরু বৃহস্পতি আপনাদের কুণ্ডলিতে লিখে রেখে দিন, এক বছরে বৃহস্পতির সপ্তমভাবে আসা ব্যাপারে বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা, প্রমোশনের লাভ, কোর্ট কাছারিতে লাভ, দাম্পত্য জীবনে আর প্রেম সম্বন্ধতে সুধার হবে। কিন্তু বন্ধুরা, এখানে বৃহস্পতি যেন নিচের না হয়, বৃহস্পতি 6, 8, 12 ভাবে যেন না হয়, এখানে রাহু আপনাদের চন্দ্রমার সঙ্গে যেন না হয়, সূর্যের সঙ্গে না হয়, রাহু 6, 8, 12 ভাবে যেন না হয়, রাহুর নিচের যেন না হয়, তাহলে আপনাদের 2025-এ এখান থেকে 18 মে থেকে আর 31 মের মাঝখানে 2025-এ পুরা বছর পর্যন্ত এই গ্রহ এখানেই রইবে, আপনাদের অনেক ভালোর থেকে ভালো রেজাল্ট দিতে যাচ্ছেন। বন্ধুরা, ভিডিওর শেষে কিছু উপায়ও বলছি, ভিডিওকে অনেক লম্বা করব না। এবার দেখুন কি বন্ধুরা, শনি সপ্তম দৃষ্টিতে ক্যারিয়ারকে শক্তিশালী করবেন, আর শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এখানে ঋণ, রোগ, শত্রু স্থানের উপর আসছে। বন্ধুরা, আমি বলেছি কি এখানে 6 ভাবে দৃষ্টি যাবে শনির। এমনিতে তো এ বৃষভ রাশি হচ্ছে, কিন্তু তবুও ঋণ থেকে আপনারা সাবধান রইবেন। শনি ভূমি, বাহন, প্রপার্টি, ঠিকাদারির কাজ করানেওয়ালা অথবা লোহার অথবা ট্রান্সপোর্টের কাজ করনেওয়ালা ওই জাতকদের ভালো লাভ দিতে যাচ্ছেন। দশম দৃষ্টিতে শনি আপনাদের এখানে লগ্নকে দেখবেন, এখানে গুরুর রাশি হচ্ছে, কিন্তু গুরুর রাশিতেই বসে আছেন, তাই এখানেই শত্রুতাতে মিত্রতাতে এও আপনাদের নিয়ে শুভকারক যোগ বনে। তাহলে এতে কি করতে হবে? এবার দেখুন কি আপনাদের ধনুরাশি জাতকদের উপর শনির ঢাইয়া প্রারম্ভ হয়ে গেছে। এবার দেখুন কি এখানে এক উপায় করবেন কি, শনিদেবের শনি চালিসা প্রতি শনিবারে পাঠ করবেন, শনির বীজ মন্ত্রের জপ করবেন প্রতি শনিবারে। বীজ মন্ত্রটি হলো ওম প্রম প্রম পৌষা শনে নম। এই মন্ত্র 108 বার পাঠ করবেন, এই মন্ত্রে জপ করবেন। আর শনিবারে অশ্বত্থ বৃক্ষের নিচে সরষার তেলের এক চৌমুখী প্রদীপ জ্বালাবেন, তাতে আপনাদের অনেক ভালো লাভ মিলবে। বন্ধুরা, এবার রাহু তো পরাক্রমভাবে অনেক ভালো বসে আছেন, মিত্র রাশি মানে শনির রাশিতে এতে তো অনেক ভালো রেজাল্ট দিতে যাচ্ছেন। আর আপনাদের 2 বছরের নিয়ে ধনু রাশিতে অনেক ভালো সময় পুরা মিলিয়ে আসছে। শনির ঢাইয়া চলছে, কিন্তু এখানে শনির ঢাইয়া থেকে আপনাদের বেশি কোনো নুকসান দেবে না। তাই এখানে শনির নিয়ে উপায় আমি বলেছি, আপনাদেরকে সূর্যকে জল দিতে হবে, তাতে অনেক ভালো হচ্ছে। দেবগুরু বৃহস্পতি নিয়ে বৃহস্পতিবারে গাইকে কিছু খাওয়াবেন, সবুজ সবুজ ঘাস খাওয়াবেন। আর আপনারা নিজের ঘরে এক ময়ূরের পাংখা ঈশান কোণে রাখবেন, তাতে আপনাদের সুখ সমৃদ্ধি আর শান্তি মিলবে। বন্ধুরা, এবার ভিডিও শেষ করছি, পুনঃ আপনাদের নিকট ভিডিও নিয়ে আসব। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।